হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে সকালে রান্নাবান্নাগুলো করতে করতে আপনাদের সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ কথাও শেয়ার করব এবং আমার অভিজ্ঞতাও শেয়ার করব। তো আমি কেন ইউটিউব চ্যানেলে মানে ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউবে কেন এসেছি, দেন কত বছর হলো আমার ইউটিউবের জার্নি, কত টাকা উঠাতে পেরেছি কি পারিনি, সেই সব নিয়ে থাকবে আজকের ভিডিওটি। আশা করি সবারই ভালো লাগবে। তো সকাল সকাল জিয়েল মাছ রান্না করতে হবে, তার জন্য ওইদিকে জিয়েল মাছ তুলে নিয়েছি। শাশুড়ি মা কেটে নিচ্ছে আর আমি লাউটা কেটে নিব। এই লাউ দুটোই আমার ননদ দিয়েছিল। তো যেটা একটু ভালো আমার কাছে জালি লাউ মনে হচ্ছে সেটাই রান্না করব। আর এখানে আমি একটু ওল ভাতে দিব, যেটা আমাদের বাড়িরই ওল। তো সেটা অর্ধেকটা প্রায় খেয়ে ফেলেছে আর অর্ধেকটা আছে, এটা আমি ভাতে দিব। ভর্তা করে খেতে খুবই ভালো লাগে আর বাড়ির সবাই সরিষা বাটা করে এই ওল ভর্তাগুলো খেতে পছন্দ করে, তো সেটাই রান্না করব। তো আপনাদের সঙ্গে এর মধ্যে একটু শেয়ার করি যে আমি ইউটিউব চ্যানেলে কত সালে আসছি বা কত বছর হচ্ছে। তো আমি দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে আমি ইউটিউব চ্যানেল খুলি। দেন আমার প্রায় দু বছর প্লাস হচ্ছে আমার ইউটিউবে জার্নি। এর মধ্যে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক ভুল ভ্রান্তি হয়েছে। তো এর মধ্যে অনেক ভুল হয়েছে যে আমি জাস্ট প্রথম প্রথম শর্টস দিতাম, যে সময় শর্টসে কোনো ওয়াচ টাইম যোগ হতো না, তো সে সময় শর্টস দিতাম। সেটা ভুলের কারণে আমি অনেকটা পিছিয়ে যাই। পরে দেখি যে না, শর্টস দিয়ে কোনো কাজ হবে না, আমার ওয়াচ টাইম পূরণ করতে হলে লং ভিডিও দিতে হবে। তখন আবার চেষ্টা করলাম লং ভিডিও দেওয়ার। তো তখন থেকে আবার লং ভিডিও দিতে দিতে যখন ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যায় তখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু মনিটাইজেশন প্রায় অনেক দিন আগেই পেয়ে যাই। তারপরেও আমার এক বছর লেগে যায় এই মনিটাইজেশনটা পেতে। তো তারপরে আস্তে আস্তে ভিডিও দেওয়া হয়। যেহেতু আমি গ্রামের বাড়িতে থাকি, খুব একটা আহামরি ভিডিও দেওয়া হয় না আর খুব একটা ভালো কোয়ালিটিরও ভিডিও দেওয়া যায় না। আপনারা অনেকে কমেন্ট করেন আপু আমাকে সাপোর্ট করেন। আমি একটা মানুষ একটা সাবস্ক্রাইব করে আপনাদেরকে কি আর সাপোর্ট করতে পারবো? তবে আমার মনে হয় খুব ভালো ভালো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওটা যখন ফর ইউতে চলে যাবে তখন আপনি আপনি দেখবেন যে সাবস্ক্রাইব এমনি হয়ে যায়। তো আমি যতটুকু সম্ভব আপনাদের সাপোর্ট করার চেষ্টা করব। তবে আমার প্রায় অনেক দিন লেগে গেছে আমার এই মনিটাইজেশনটা পেতে। তবে আলহামদুলিল্লাহ প্রথম মান্থে স্যালারি চলে আসে, আমার প্রথম বেতনও চলে আসে। সেটা আমি এখনও উঠাইনি সেভাবে, তবে টুকটাক খরচ হয়ে গেছে। তবে আপনাদের সঙ্গে আমি কয়েকদিনের মধ্যে আমার মোট স্যালারিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আলহামদুলিল্লাহ আমার ইনকাম শুরু হয়ে গিয়েছে। সেটারও অনেক কাহিনী, যখন আমি মনিটাইজেশন পেয়ে যাই তখন অনেক ভয় পেতাম, কারণ যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি আমার দু মাস তিন মাস চলে যায়, আমি কখনো অ্যাডসেন্স পিন যে লেটারটা আসে সেটা হাতে পাইনি। অনেকবার তিন চারবার আমি হচ্ছে রিসেন্ট করি। তো পরে দেখুন দেখি যে তিন মাস পরে আমার অ্যাডসেন্স পিনটা চলে আসে, তখন পরপর আমি যে কয়বার রিসেন্ড করি সে কয়বারই চলে আসে, একটাই আসে, তবে আমি রিসেন্ড করার কারণে দু তিনবার চলে আসে। তো সেটাও আমি পেয়ে যাই, ভেরিফাই করা হয়ে যায়। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি চলে আসছে। তো এখন যেহেতু আমি এই তো টুকটাক গ্রামের ভিডিও তেমন একটা কেউ দেখে না, তবে তারপরও চেষ্টা করি যতটুকু ভালোভাবে ভিডিও করা। তো এখান থেকে আসে, টুকটাক চলে আসে। তো আমি সবাইকে বলবো ধৈর্য ধরে থাকতে, কারণ এই প্ল্যাটফর্মে যতটা আমরা সহজ হিসাবে নেই যে হয়তো ভিডিও করলেই টাকা, তা না, অনেক কষ্ট, অনেক ধৈর্য ধারণ করতে হয়। ধৈর্য না থাকলে এখান থেকে কেউ এক টাকাও ইনকাম করতে পারবে না, এত পরিমাণ ধৈর্য এখানে লাগে। প্রত্যেকটা কাজেরই ধৈর্য লাগে, তবে ধৈর্য ধরে যদি এই প্ল্যাটফর্মে থাকা যায় তবে একটা অ্যামাউন্ট পাওয়া যায় সুন্দরভাবে। তো আমি বলবো সবাইকে একটু ধৈর্য ধরে থাকতে, ইনশাল্লাহ কোনো না কোনো একদিন আমরা সাকসেস ঠিকই করতে পারবো। তো এই তো আমার লাউ তরকারিটা হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে আমরা মাঠের খাবারটা বেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে মাঠের খাবারটা দিতে অনেকটা লেট হয়ে গেছে আর রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, যার কারণে মাঠের খাবারটাই তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। তো আপনাদের সঙ্গে খুব একটা ভালো ভিডিও শেয়ার করতে পারলাম না, তো যতটুকু আপনারা আমার সঙ্গে ছিলেন আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।